হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে পুদিনা পাতার বাটা রেসিপি দেখাবো তোমাদের। কালকে করেছিলাম, কাল না পরশু দিন করেছিলাম। তো প্রথমে পুদিনা পাতাটা বেছে আমি ভালো করে পরিষ্কার জলে ধুয়ে রেখে দিয়েছি। তারপর দেখো টমেটো আর কাঁচা লঙ্কা ভেজে নিচ্ছি হালকা করে। তারপর দেখো মিক্সিতে নিয়ে নিব। আর কিছু বাদাম আমি ভেজে নিয়েছি। তো দেখো কিছু বাদাম দিয়ে দিলাম। আর পুদিনা পাতাটা একটুখানি সেঁকে নিচ্ছি, তো দেখতেই পাচ্ছ। আর এর মধ্যে আমি রসুন আর কালো জিরে ওটাও একটু দিয়েছিলাম, ওটা দেখাইনি, কিন্তু ওটা দিয়েছি। একটুখানি ভেজে নেবে, দিয়ে দিয়ে দেবে। আর আমি তেঁতুলও দিয়েছি। তো তেঁতুলটা ভিজিয়ে রেখে তারপর ওর মধ্যে দিয়ে পেস্ট করে নেবে। এবার দেখো আমি কড়াইতে জিরে আর সর্ষে, সাদা সর্ষে আর কারি পাতা ফোড়ন দিয়ে ওই বাটাটা আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। একটুখানি হলুদ দিয়েছি আর একটু লবণ দিয়েছি, দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এভাবে তোমরা ভালো করে নেড়ে চেড়ে রান্নাটা ভেজে নেবে ভালো করে। তো ওর রসটা শুকিয়ে গেলে তারপর শুকনো শুকনো হয়ে যাবে। খেতে কিন্তু দারুণ লাগে, আর কোনো তরকারির দরকার নেই। তো দেখো আমার হয়ে গেছে রেডি। তো কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবে। তারপর দেখো আজকে আমি ওয়াশিং মেশিনে জামা কাপড় দিয়ে দিয়েছি, দিয়ে তারপর রান্নাও বসিয়ে দিয়েছি। তো বাঁধাকপির ঘন্ট আজকে বৃহস্পতিবার, তো নিরামিষ বাঁধাকপির ঘন্ট করেছিলাম। জিরে ফোড়ন, তেজপাতা ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আদা বাটা আর টমেটো কাটা দিয়ে করেছি। আর একটু লাস্টে নামানোর আগে একটু চিনি আর একটু ধনে জিরের গুঁড়ো দিয়েছি, ভাজা ধনে জিরের গুঁড়ো। আর দেখো এখানে বিনস আর ফুলকপিটা হালকা করে ভেজে নিচ্ছি। তো ডাল রান্না করব। আর দেখো ডালটা ধুয়ে তারপর আমি তেলের মধ্যে দিয়ে একসঙ্গে ভালো করে ভেজে নিচ্ছি। তো ভালো করে ভেজে লাল লাল করে তারপর আমি জল দিয়ে দেব। তো তোমাদের আজকে কি কি রান্না হয়েছে কমেন্টে অবশ্যই জানাবে। আমি তো আজকে বৃহস্পতিবারে নিরামিষ খাই, আর অন্য কোনো বারে নিরামিষ খাই না। নিরামিষ খাই মানে ওই কোনো পুজো আচ্চার দিন হলে তখন নিরামিষ খাই। আর দেখো এখানে জল দিয়ে দিলাম।
তো সেদ্ধ হতে থাক, তারপর আমি কাপড়টা ছাদে শুকাতে দেবো। তো তারপর দেখো সিঁড়িতে আস্তে আস্তে আমার মেয়ের অনেক পরিশ্রম হয়ে গেছে, ক্লিপ নিয়ে এসছে, তো কাপড় শুকাতে এসছে। তো দেখতেই পাচ্ছ অনেক পরিশ্রম হয়ে গেছে, তাই জন্য একটু শুয়ে গেল। তোমরা তো কিছুই কাজ করো না, সব আমার মেয়েকেই করতে হয়। তো দেখো তারপর দৌড়ে চলে গেল, আর তারপর শুকিয়ে দিলাম কাপড়টা। বাইরের আকাশটাও তোমাদের দেখালাম। তো কাপড় শুকিয়ে দিয়েছি, তারপর নিচে চলে এলাম। তো দেখো ডাল সেদ্ধ হয়ে গেছে, তারপর ফোড়ন দিয়ে দেব। 5 ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে তেলের মধ্যে গরম করে ডালের মধ্যে দিয়ে দিলাম। তারপর দেখো রেডি হয়ে গেছে ভাত, ডাল আর বাঁধাকপির তরকারি। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।